আসসালামু আলাইকুম সবাইকে। আমরা এই ভিডিওটিতে যশোর বোর্ড 2017-তে আসা সৃজনশীলটা সলভ করব। দেখো, উদ্দীপকে বলা হচ্ছে যে অসীম হতে ধনাত্মক 5 কুলম্ব আধান এ এবং বি এর তড়িৎ ক্ষেত্রে আনতে কৃতকাজ যথাক্রমে 200 জুল এবং 300 জুল। অসীম হতে এই ধনাত্মক 5 কুলম্ব আধানকে কোথায় নিয়ে আসছি? এ এবং বি এর তড়িৎ ক্ষেত্রে। তাহলে এ এবং বি এর তো চার্জ আছে কত? 200 কুলম্ব আর 400 কুলম্ব। এই চার্জের মধ্যে নিয়ে আসতে কাজ করতে হচ্ছে কি পরিমাণ? 200 জুল এবং 300 জুল। এখন এখানে যে প্রশ্নগুলো মিসিং এগুলো সবগুলো পারবা তোমরা, শুধুমাত্র আমাদের ঘ নম্বরটা একটু বোঝার আছে, এটা করব আমরা। ঘ নম্বর হচ্ছে এ ও বি কে পরিবাহী তার দ্বারা যুক্ত করলে ইলেকট্রন প্রবাহের দিক গাণিতিকভাবে ব্যাখ্যা করো। আচ্ছা, ইলেকট্রন প্রবাহের দিক এবং কারেন্ট প্রবাহের দিক এটা কিন্তু আমরা পড়ছি। ইলেকট্রন কোন দিকে প্রবাহিত হয়? ইলেকট্রন প্রবাহিত হয় নিম্ন বিভব থেকে, নিম্ন বিভব হতে কোন দিকে বলো তো? উচ্চ বিভবের দিকে, উচ্চ বিভবের দিকে, ঠিক আছে? নিম্ন বিভব হতে উচ্চ বিভবের দিকে। এবং আমরা জানি যে ইলেকট্রন প্রবাহের দিক এবং বিদ্যুৎ প্রবাহের দিক একে অপরের বিপরীত। তাহলে ইলেকট্রন যদি নিম্ন বিভব থেকে উচ্চ বিভবের দিকে প্রবাহিত হয় তাহলে বিদ্যুৎ প্রবাহিত হবে উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে। তাহলে বিদ্যুৎ প্রবাহিত হবে কোনভাবে? বিদ্যুৎ প্রবাহিত হবে উচ্চ বিভব থেকে, উচ্চ বিভব বা হায়ার পটেনশিয়াল থেকে লোয়ার পটেনশিয়ালের দিকে, নিম্ন বিভবের দিকে, নিম্ন বিভবের দিকে, ঠিক আছে? এটুকু বুঝতে পারলাম যে ইলেকট্রন প্রবাহিত হবে নিম্ন বিভব থেকে উচ্চ বিভবের দিকে এবং বিদ্যুৎ প্রবাহিত হবে উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে। এখন যেটা করব আমরা, বিভব বের করব। দেখো, বিভব বের করলে আমি বুঝবো নিম্ন বিভব কোন দিকে, উচ্চ বিভব কোন দিকে। তাহলে বিভবটা বের করা দরকার। তাহলে বিভব সমান কি জানি আমরা, বলো? বিভব মানে কি? বিভব হচ্ছে ভোল্টেজ, ঠিক আছে? বিভব কি? ভোল্টেজ। তাহলে আমরা জানি বিভব সমান বিভব ভি is equal কি? V is equal W by Q, W by Q. W হচ্ছে কি? ডব্লিউ হচ্ছে ওই অসীম থেকে একক, এই যে দেখো কিউ দ্বারা ভাগ করা হয়েছে মানে কি একক, প্রতি একক আধানকে অসীম দূরত্ব হতে ওই বিন্দুতে নিয়ে আসতে, ওই তড়িৎ ক্ষেত্রে নিয়ে আসতে যে পরিমাণ কাজ করতে হয় তাকে আমরা বলবো কি? ওই বিন্দুর বিভব। তাহলে এখন দেখো বলছে যে অসীম হতে 5 কুলম্ব আধান এ এবং বি তড়িৎ ক্ষেত্রে আনতে কৃত কাজ। তাহলে 5 কুলম্ব আধানকে এই এতে আনতে কৃতকাজ কত? 200 জুল। খেয়াল করো, তাহলে এ বিন্দুর বিভব আমরা প্রথমে বের করব ভিএ। তাহলে এ বিন্দুতে আনতে কৃতকাজ ডিভাইডেড কত কুলম্ব আধানকে নিয়ে আসছি? 5 কুলম্ব আধানকে, ঠিক আছে? তাহলে খেয়াল করো, তাহলে কৃতকাজ কত? কৃতকাজ হচ্ছে 200, এতে আনতে কৃতকাজ হয়েছে 200 ডিভাইডেড বাই কিউ কত? কিউ হচ্ছে 5 কুলম্ব। খেয়াল করিও কেন যেন 5 দ্বারা ভাগ করলাম, কারণ আমার বিভব হচ্ছে প্রতি একক আধান নিয়ে আসতে কি পরিমাণ কাজ। তাহলে এই যে 200 জুল কাজ করছি, এই 200 জুল ছিল হচ্ছে 5 কুলম্ব নিয়ে আসতে কাজ, তাহলে 1 কুলম্ব নিয়ে আসতে কি পরিমাণ কাজ সেটাই হচ্ছে বিভব। এই কারণে 5 দ্বারা ভাগ করছি। যদি সূত্র দিয়ে না বোঝো ঐকিক নিয়মে করবো তাও হবে। আচ্ছা, তাহলে উপরে হলো জুল আর নিচে হচ্ছে কি কুলম্ব, তাহলে জুল পার কুলম্ব এটাই হচ্ছে একক। তাহলে এককটা কি হবে? এখন এখান থেকে ভোল্টেজটা কত বের হয় বলো? ভোল্টেজটা বের হবে 40, উপরে জুল নিচে কুলম্ব, তার মানে কি হবে জুল পার কুলম্ব। বোঝা যায়? এটা হচ্ছে এ বিন্দুর পটেনশিয়াল বা বিভব। এখন বি বিন্দুর ক্ষেত্রে অর্থাৎ বি চার্জের ক্ষেত্রে আমরা দেখি কি পরিমাণ কাজ হয়েছে, WB divided Q. Charge তো একটাই, ওই 5 কুলম্ব একই তো নিয়ে আসছি, তাই না? তাহলে আমরা কি লিখবো বলো? WB কত কাজ হয়েছে? 300, 300। এটা তো 5 কুলম্বের জন্য 300, কিন্তু আমরা নেব 1 কুলম্বের জন্য, তাহলে এই 5 দ্বারা ভাগ করব, ঠিক আছে? তাহলে এখান থেকে মানটা বের হবে কত? 60, ঠিক আছে, জুল পার কুলম্ব, ঠিক আছে? এখন খেয়াল করো, এই বিন্দুর বিভব বেশি নাকি এই বিন্দুর বিভব বেশি? VB এর বিভব হচ্ছে 60 পার কুলম্ব, 60 জুল পার কুলম্ব, আর এ বিন্দুর বিভব কত? 40 জুল পার কুলম্ব। তাহলে কার বিভব বেশি? বি বিন্দুর বিভব বেশি। যেহেতু বি বিন্দুর বিভব বেশি, তাহলে যদি একটা তার দ্বারা সংযুক্ত করে দিই এটাকে, দেখো বলছে এ ও বিকে পরিবাহী তার দ্বারা যুক্ত করলে, যদি পরিবাহী তার দ্বারা যুক্ত করে দেই তাহলে হবে কি, ইলেকট্রন প্রবাহের দিক গাণিতিকভাবে ব্যাখ্যা করো। আচ্ছা, তো মনে করো একটা পরিবাহী তার দ্বারা এ আর বিকে যুক্ত করে দিলাম, দিছি। তাহলে এখন আমি এই যে নিচে দুইটা কথা লিখছি, এই কথা দুইটা কিন্তু এখানে লিখতে হবে যে ইলেকট্রন নিম্ন বিভব হতে উচ্চ বিভবের দিকে প্রবাহিত হয়। এখন যেহেতু ইলেকট্রন নিম্ন বিভব থেকে উচ্চ বিভবের দিকে যায় এবং আমার কাছে চাইছে কি ইলেকট্রন প্রবাহের দিক, ইলেকট্রন প্রবাহের দিক, তার মানে আমরা বলবো দেখো এর বিভব নিম্ন, বি এর বিভব কি উচ্চ, তাহলে অবশ্যই এ থেকে ইলেকট্রনগুলো কোন দিকে যাবে? এ থেকে ইলেকট্রনগুলো বি এর দিকে যাবে, ঠিক আছে? এ হতে বিতে ইলেকট্রন কি হবে? প্রবাহিত হবে। তাহলে আমরা এখান থেকে লিখে দিব যে যেহেতু VA কি নিম্ন বিভব আর VB হচ্ছে বেশি, তাহলে অতএব ইলেকট্রন প্রবাহের দিক, ইলেকট্রন প্রবাহের দিক হবে কোন দিকে বলো? এ হতে, এ চার্জ হতে বি চার্জের দিকে, বি চার্জের দিকে। ক্লিয়ার? এখন যদি বলতো যে বিদ্যুৎ কোন দিকে প্রবাহিত হতো, ঠিক আছে, বিদ্যুৎ কোন দিকে প্রবাহিত হতো, তাহলে কি বলে দিতাম? উল্টা বলে দিতাম যে ইলেকট্রন যেহেতু প্রবাহিত হচ্ছে এ থেকে বিতে, তাহলে বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে বি থেকে এতে, ঠিক আছে?